Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। দেখো সকাল সকাল আমার লাড্ডু গোপাল বসে পড়েছে এত বড় একটা লাড্ডু নিয়ে। আজকে ব্রেকফাস্টে বানাবো এই শেজওয়ান নুডলসটা, এটা নিয়ে এসেছিলাম আগের দিন, এটা বানাবো।
দুপুরবেলায় কি বানিয়েছে, এদিকে আছে সজনে ডাঁটা কুমড়োর তরকারি, আর আচ্ছা এখানে আছে মাছের ঝাল, এদিকে দেখতে পাচ্ছি পেঁপে আছে, পেঁপে ভাজা, এদিকে পটল ভাজা, পেঁপে ভাজা, পটল ভাজা, আর এখানে আছে ডাল। আজকে মা টক ডাল বানিয়েছে।
এদিকে তো মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মাকে আজকে বলেছিলাম ভীষণ চিকেন খেতে ইচ্ছে হচ্ছে, তো মা অলরেডি আজকে মাছ বানিয়েও ফেলেছিল ততক্ষণে, কিন্তু তারপর ভাবলাম যে ঠিক আছে রাতের জন্য বলি চিকেনটা মা একবার বানিয়ে রাখবে।
অনেক দিন ধরে না ফুচকা খাওয়া হয় না, তো আজকে মাকে বলেছিলাম বিকেলবেলা বেরোবো একটুখানি ফুচকা খেতে, তো আজকে বিকেলে ফুচকা খেতে বেরিয়েছিলাম, বেশ ঝাল ঝাল দিয়ে ফুচকা, আলু মাখতে বলেছিলাম।
আজকে
আর যা গরম পড়েছে ফুচকা খাওয়ার পর মনে হলো চলো একটু যাই লাস্সি খেতে, তো বেরিয়ে পড়েছিলাম ফুলবাগানে। ফুচকা খেয়ে লাস্সি নিয়ে একটা পেস্ট্রি নিয়ে চলে এসেছিলাম বাড়ি। আর সোনার জন্য এখানে কিনেছিলাম কটনের এই দুটো জামা।
হেই এভরিওয়ান, তো ভাবছো এখন রেডি সেডি হয়ে কেন বসে আছি? একটা গেট রেডি শ্যুট করছিলাম, আর ভাবলাম তোমাদেরকে এখন একবার ঘরের হালটা দেখাই। জাস্ট দেখো চারিদিকটা অগোছালো হয়ে আছে, কারণ আমরা কোথাও একটা যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সাডেনলি প্ল্যান হয়েছে তো সাডেনলি বেরোচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। দেখো আর এখন কারেন্ট সিচুয়েশন, এখানে প্যাকিং চলছে।
কাল রাতে এতটাই কাজে বিজি হয়ে গেছিলাম আর ভ্লগটাকে আমি শেষই করতে পারিনি, তো ভাবলাম ভ্লগটাকে কন্টিনিউ করি। এটা হলো আজকে সকালে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে চলো প্রথমে ব্রেকফাস্টের ইয়েটা কাজটা করে নিই। সেটা হচ্ছে এখানে পাউরুটিগুলো আমি সেঁকতে বসিয়েছি, এটা আমরা গাড়িতে নিয়ে যাব খাওয়ার জন্য। এত সকাল সকাল যদি দোকানদানি না পাই তো ব্রেকফাস্টটা প্যাক করে নিয়ে যাচ্ছি।
এখানে আছে সমস্ত ব্যাগ, ওদিকে পেরু, দাদা গাড়িতে সমস্ত জিনিস রাখছে। চলো এখান থেকে যাত্রা শুরু হচ্ছে। এতগুলো ব্যাগ চারতলা থেকে নামাতে নামাতে ভীষণ হাঁপিয়ে গেছি। এই দেখ সোনা পাপা, সোনা পাপা, মামাইটা, হ্যাঁ এদিকে এই মামাইয়ের গাড়ি রেডি হচ্ছে বেরোনোর জন্য। চলো তোমাদের সাথে যেতে যেতে দেখা হচ্ছে যে কোথায় যাচ্ছি।
ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে। বলো কোথায় যাচ্ছি? মামা বাড়ি, মামা বাড়ি যে।
চলো।
ঠাকুরকে পুজো করে আমরা আমাদের যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর আমরা যাচ্ছি হলো সোনার মামা বাড়ি।
এরপর
নেক্সট কিছুদিন তোমরা আমার ব্লগ দেখতে পারবে বাঁকুড়া থেকে, অর্থাৎ আমাদের গ্রামের বাড়ি।
মুখের অবস্থা ভীষণ খারাপ, কারণ জানি না কেন আমার পুরো রাস্তায় বমি করতে করতে আমি এসেছি। তো আমি ভিডিও কি করব, কিছু শ্যুট করতে পারিনি, আর আমার সাথে সাথে সোনারও বমি হচ্ছে। চলো বাকিটা বাঁকুড়া যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব।
লতা এসছো বেটু, বনলতা।
এটা হলো Bishnupur bonolota, চারিদিকটাই শালবনে ভর্তি। ওই বনলতা রিসর্ট। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছি কিনা জানি না, কিন্তু আমার পুরো রাস্তা কলকাতা থেকে এখানে অব্দি আস্তে আস্তে পুরোটাই বমি করতে করতে এসেছি, এই জন্য আমি ব্লগ করতেও পারিনি আর তোমাদের সাথে শেয়ার করতেও পারছি না সেরকমভাবে কিছু। এখানে একটুখানি দাঁড়িয়েছে সবাই ব্রেকফাস্ট করতে। আমরা যাচ্ছি গ্রামের বাড়ি, আর সেটা হলো বাঁকুড়াতে। তো এখান থেকে আরও বেশ কিছুটা দূরে আছে। চলো যাই, তারপর তোমাদের
বাড়ি থেকে বেরোনোর সময় এত হাসি খুশিভাবে বেরিয়েছিলাম যে তোমাদের সাথে পুরো জার্নিটাই শেয়ার করব, কিন্তু রাস্তাতে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে যায়, আমার প্লাস বাবুরও, তো দুজনেই বমি করতে করতে এরকম হয়ে পড়েছে যে আমি আর কিছু ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব।
Two hours later.
বাড়ি পৌঁছে গেছি আমরা। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। কাল থেকে তোমাদের সাথে আবার নতুন ভিডিও আপলোড করব। এখন আসি, টাটা।